সাতাশে আগস্ট মহাকরণ অভিযানে ডাক দিয়েছে জুট মিলের শ্রমিক কর্মচারীরা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে মিছিল করে মহাকরণ অভিযান করা হবে রবিবার আগরতলা দাস ভাবনী সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিং তিনি জানান সরকারের কাছে দাবি জানানো হবে আদালতের নির্দেশ অনুযায়ী উনিশশো সালের পয়লা জানুয়ারি থেকে এক হাজার ছশো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারীর অর্থরাশি মিটিয়ে দেওয়ার জন্য আদালতের নির্দেশ অনুযায়ী জুট মিলের শ্রমিক কর্মচারীদের পূর্ণাঙ্গভাবে বেতন ভাতা রেস্যুটি লিভ স্যালারি ইতাতো অর্থরাশি মিটিয়ে দিতে হবে এই কারণে আজ আমরা এই মানে শ্রমিকদের মুখumlu কি হতে চাই যে আমরা বলতে চাই যে এই সমস্ত যে এই দুর্নীতি ঐগুনি বাতিয়ে সুপ্রিম কোর্টের রায় মেনে আমাদের টাকাটা তথা ভিহিত যেন মিটিয়ে দেন তার জন্য আমরা লড়াই করে যাব